এই যে আমার ঠাকুরের জায়গাটা পুরোটা ভালো হবে এটা দিয়ে ঘিরে দিলাম। আর এখানে গণেশ ঠাকুরকে আর আমার গোপাল এখানে বসিয়ে রেখেছি, আর শিব ঠাকুরটাকেও এখানে রেখে দিয়েছি। আর বাকি সমস্ত মা কালী যা কিছু ছিল সবাইকে আমি এই সিংহাসনের মধ্যে দিয়ে লাল কাপড় চাপা দিয়ে দিয়েছি। আর বজরংবলী আর এ ওখানে উপরে আছে। আর এটা হচ্ছে আমাদের লোকনাথ বাবা। এ দেখো আমাদের তনু আজকে বিছনা গোছাচ্ছে, ঝাঁটও দিয়েছে ঘর দালান। কি হলো রে হঠাৎ করে সব কাজকর্ম করছে, কি ব্যাপার?
বলো রে মাই গো।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন চা বসিয়েছি, পুজোটা সেরে এসে চা বসিয়েছি, আর ভাতটা হয়ে গেছে, আর ডিম আর আলু এখানে সেদ্ধ করে নিয়েছি, কারণ অনেকটা বাজে তো, পুজোটা করে এসেই মানে অফ ক্যামেরায় ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে নিয়েছি। চাটা করছি এখানে, চাটা প্রায় ফুটে এসেছে, এটা তনু আর আমি দুজনে মিলে খাবো এখন, ঠিক আছে? তারপরে ডিমের ডিমটাকে ছাড়িয়ে আলুটাকে ছাড়িয়ে ডিমের ঝোল আর ভাতটা করবো। আর ভাত হয়ে কি ভুলভাল বলছি বলো তো, ডিমটা আর আলুটাকে ছাড়িয়ে নেবো, নিয়ে একটু ডিমের ঝোল করবো। ভাত তো হয়েই গেছে, চাটাকে খাই, তারপরে এই ঝোলটা হবে, ঠিক আছে? তো এখন গ্যাসটা বন্ধ করে দিই, চাটাকে ছেঁকে নিই, নিয়ে তনুবুড়ি বিছনা গোছাচ্ছে, আজকে ঝাঁটও দিয়ে দিয়েছে, আমি খালি একটুখানি মুছে নিই, নিলেই হয়ে যাবে। এখন বাজে আটটা পনেরো, ঠিক আছে? এখন যাব, গিয়ে দেখবো ট্রেনটা চলছে কি না, যদি চলে তাহলে চলে যাবো, যদি না চলে যাবো না। কারণ অনেক স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে ম্যাডাম ট্রেন চলবে, এই ক্লাস হবে কি না হবে কি না। ট্রেন চললে ক্লাস হবে, ট্রেন না চললে ক্লাস হবে না, ঠিক আছে? তো এখন রাখি, আগে চাটা খাই, ঠিক আছে? চাটা হয়ে গেছে, এবার নিয়ে যাই। আর এখানে ভাতটাকে উপর করতে দিয়ে দিয়েছি, আর এখানে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এটা কালকে দুধের বাটিটা মাজতে হবে এখন। চলুন চাটাকে নিয়ে গিয়ে দুজনে মিলে খাই। তনু এ ঘরে বসবো তো? হ্যাঁ এই দেখো তনু বুড়ি বেঠে, তনু বুড়ি বেঠে। চাটা রাখি।
চাটা রাখো।
ও
প্রজাপতি বিস্কুট ফিস্কুট গুলো তো দেবে গো ছোট লোক।
প্রজাপতি বিস্কুট হ্যাঁ আসেনি তো, আর কালকে আমি বিস্ফামের টোস্ট নিয়ে এসেছি, টোস্ট খাও ভালো লাগবে, ঠিক আছে? ওকে। কালকে এই যে আসার সময় একটু কটকটি নিয়ে এসেছিলাম, ওই ঝুড়ি ভাজা টাইপের, ওইটাকে এখন ঢেলে নিচ্ছে, বলছে চা দিয়ে খাবো। আর এখানে টোস্ট বার করে নিয়েছি, ভালো করে কাটতে হবে, কাটলে তবে ভালো যাবে।
এই তো।
হ্যাঁ হুম, কে বলে তনু কাজ পারে না? তনু সব পারে। হুম, দেখলে কত কাজ করেছে, সকালবেলা বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করেছে, ঝাঁট দিয়েছে, হ্যাঁ সব কিছু করতে শিখে গেছে গো। ঠিক আছে, প্লাস্টিকটা ফেলে দিই, চলো চাটা খাই। হ্যাঁ হুম, এখানে একটু আদা রসুন পেঁয়াজ বেটে নিলাম, নিয়ে একটু দিয়ে দিলাম, একটু মধ্যে একটু লঙ্কা হলুদ দিয়ে দিলেই ডিমের ঝোলটা রেডি হয়ে যাবে আজকে।
হ্যাঁ হুম। আমাদের
এই যে আজকে রান্নাই হয়েছে ডিমের ঝোল আর এখানে ভাত। এই দেখো গ্যাস মুছে পরিষ্কার করে বিকালের জন্য তোমার চায়ের কাপ প্লেট সমস্ত কিছু আর কি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ঠিক আছে? রেডি হয়ে নিয়েছি, এবারে এটাকে মাথায় বেঁধে নিই। ট্রেন এখন অনেক দূর, মানে দূর মানে অনেক দূর, সেই কুলগাছিয়ার ট্রেন দাঁড়িয়ে আছে।
আজকে কি করতে ডেকেছে তোকে? আজকে যখন ট্রেনে অত সমস্যা, রাস্তা আসতে যখন পারবি তখন কি হবে? একটা কোনো এ নেই,
পয়সা নিয়ে যাচ্ছে এক্সট্রা।
কেউ আজকে রাস্তাঘাটে বেরোবে না,
দেখছি ট্রেনটা কত দূর কি চলছে, তোমার অনেকটা দূরে আছে।
সাবধানে যাবে, দেখে দেখে আসবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে নেবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাস্তাঘাটে যখন বিপদ আছে তখন ওরকম যাওয়ার কি দরকার কি জানি বাবা। সাবধানে
ফোনটা দাও তো,
এলে।
দাঁড়া
ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা বুট পরে যাচ্ছে। ব্যাগটা দে না, আমি ধরি।
এই যেখানে রাখছি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে তনু উপরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে, আর আমি চললাম। রাস্তাটা যা রোদ্দুর না, যে প্রবলেম হচ্ছে লাইনে, এ দেখো লাইনের মধ্যে কাজ হচ্ছে, ওই জন্য তোমাদের ভিডিও করে একটু দেখাচ্ছি। দেখো লাইনে কাজ হচ্ছে, যার জন্য ট্রেন লেট চলছে। আর সবাই বলছিল আজ থেকে ট্রেন বন্ধ থাকবে এই লাইনের কাজের জন্য, আবার বলছে নাকি পরে হবে এটা। তুনুবুড়ি এই যে আমাদের জন্য চা আর সিঙ্গারা, মুড়ি নিয়ে আয় না বাবু একটু।
মুড়ি খাবো আবার?
হ্যাঁ মুড়ি দিয়ে ভালো লাগবে সিঙ্গারা খেতে। আর দুটো একটা বাটি নিয়ে আয়, মুড়ি আছে, একটু কটকটি ভাজা দিয়ে ভালো লাগবে খেতে। এই সিঙ্গারা সিঙ্গারা সস নিয়ে এসছে রে। চাটা খুব ভালো হয়েছে দেখেই মনে হচ্ছে। ইভিনিং বন্ধুরা, সিঙ্গারা দিয়ে আমি দুটো মুড়ি খেয়েছি, একটু চা খেয়েছি, দুটো বিস্কুটও খেয়েছি। এই বারান্দার পাখাটা তো ঘোরে না, কি গরম হয়। আজকে ফ্লিপকার্ট থেকে মাল সেদিনকে বলছিলাম না অর্ডার দিয়েছি, এটা হচ্ছে তোমার বেসন। এখানে একটু মালটা নিলে একটু সুবিধা হয়। হ্যাঁ আচ্ছা,
ছুঁড়ে ছুঁড়ে এত দূর রাখিস না, নিজের কাছে না।
এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে তোমার কাশ্মীরি লাল মির্চ। আচ্ছা এটা তোমার হচ্ছে ময়দা, দু প্যাকেট ময়দা নিয়ে এসেছি। আমি বলি নিয়ে এসেছি, দিয়ে গেছে। এটা হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো, গুঁড়ো নয় গোটা। এটা হচ্ছে পোস্ত। এগুলো সবই জেকের মাল।
জোফে
এটা জোফে, আর এই পোস্তটা জেকের। জেকের পোস্তই ভালো, এমনি দোকান থেকে পোস্ত নিলে সুজি মেশানো থাকে, আর পোস্ত রান্না করলে সেই হরর হরর করবে। যে কোনো জিনিস একটুখানি খাও, একটু ভালো খাও। এটা হচ্ছে গোটা জিরে।
এটা হচ্ছে নুনের প্যাকেট, টাটা সল্টের, দাঁড়াও টক টক করে দেখাই। এটাও হচ্ছে জিরে, জিরে দুটো নিয়েছি কারণ জিরেটা একটু সুবিধা পেয়েছি। এটা হচ্ছে তোমার সুগার ফ্রি চিনি। এটাতে কি দিয়েছে রে প্যাকিং প্যাকিং করে? আ ঘি। এটা হচ্ছে তনুর ফেভারেট, ভাত দিয়ে পোস্ত, পোস্তর সাথে ঘি। এটা কাঁচের শিশি, ভালোই হয়েছে কাঁচের শিশি দিয়েছে।
আস্তাটা কাঁচের।
শেষ হয়ে গেলে মশলাপাতি রাখতে সুবিধা হবে, প্লাস্টিকে রাখা ভালো না। সার্ফ এক্সেলে পাঁচশো প্যাকেট। এটা হচ্ছে তোমার ওই ইয়ে কি বলে চার মগজ, চার মগজ তো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারটা কি জিনিস রে বাবাই?
স্নান সানফ্লাওয়ার সিড সেদিনকে তোকে বলে দিলাম।
সানফ্লাওয়ার সিড, ওই চার মগজই তো বলে।
হ্যাঁ এটা এরকমই তো।
কি দেখতে হবে কেটে এটার ভেতরে কি বান্ডিল দিয়েছে। এটা হচ্ছে তোমার হলুদের গুঁড়ো। চিনিটা কি এক টাকায় ফ্রি? ও এক টাকায় চিনি ফ্রি দিয়েছে, যে চিনি ফ্রি এক টাকা। কালো জিরে, এটা হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে পাবি দেখ খালি এ দিয়েছে, জিরে দিয়েছে, বাকি কিছু নেই।
চিনি দিয়েছে দেখি দি।
হ্যাঁ এরা খালি জিরে দিয়েছে।
এ বাবা,
এটা হচ্ছে মৌরি। আর এইটা হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট এক কেজি। সেদিনকে এইটা ওখানে দাম বেশি বলছিল, একশো উনসত্তর টাকা করে বলছিল। আর এইখানে কত নিল রে? একশো আটত্রিশ না উনচল্লিশ, একশো উনচল্লিশ। এটা নিয়ে নিলে সারা মাস চলে যায়, আর কিনতে হবে না। এখনও আরও দুটো জিনিস আছে। ও এটার সঙ্গে একটা কি ফ্রি দিয়েছে রে, মিল্ক কুকিজ। আর এটা কি জোয়ান, এটা ঠিক তো ভুল করবে না। আর পাঁচ কেজি আটা।
ওটা আমায় দিবি, আমিও খাবো তোর সাথে। এসে পড়েছি।
এসে পড়েছো অমনি, তুমি কিরম করে এলে?
বাবা রে বাবা,
হ্যাঁ
আটা কেন?
দাঁড়া না, এনে গোটাটা নে, ভেঙে গেছে এটা।
এটা কিরকম কুকিজ হবে?
হুম
হুম,
ফাটাফাটি। ও ভুকি আছে। আর এটার মধ্যে চার মগজই আছে তো নাকি? এটা কি দানা?
আমি দেখিয়ে দিয়েছি। এনার্জি বুস্টার লিখে রেখে দিয়েছে আবার পাশে। এনার্জি বুস্টার কেন রে মা?
Energy booster.
ওই তো দেখ উপরে লেখা আছে।
হুম এটা কি এনার্জি আসবে নাকি? নিয়ে আসবে কাকি দেয় না।
এরম পিরামিডের করে এইরকম জিনিসগুলো রেখে দিয়েছিস, কাটাকাটি কিছু দেখাই তো যাচ্ছে না।
না রে, এটা চার মগজ নয়।
তাহলে এটা কি মগজ? এ বাবা,
কি এটা?
কি এটা? ভদ্রলোক কি জিনিস?
ভালো খেতে, সানফ্লাওয়ারের বীজ। মরে যাবো না তো খেলে?
এগুলো একবার খাইয়েছিল,
কে রে?
আমি একবার একটা ম্যাম পড়াতে আসতে মনে আছে? ভালো খেতে, বাদাম বাদাম ভালো লেগেছে তো?
ভালো খেতে? ভালো।
ভালো লেগেছে তো? তাহলে মুখটা এরকম করে আছিস কেন?
এই
ভালো লেগেছে যখন মুখটাকে করে রেখে দিয়েছে।
চলো এগুলো আবার গুছিয়ে রাখি, ভালো লাগে না।
পয়সা খালি শ্রাদ্ধ, পয়সা খালি শ্রাদ্ধ হলো। একশো ষাট টাকা দিয়ে পয়সা শ্রাদ্ধ করে দিলাম দুজন মিলে।
কি করে বুঝবো ওটা ওইরা
কি দিয়ে খাবো আমরা এবারে এটা?
চার মগজ নয় এটা, কি জানি।
এটাকে বেটে যেই মগজে দেওয়ার কথা ওইটাকে
সার ইউটিউব দেখ, ইউটিউব দেখ কি করে ওটাকে খায় দেখ, দেখে ওটাকে উদ্ধার কর।
দেখ না, ইউটিউবটা দেখ, আমার ভালো লাগছে।
ধর আমি এখন আর দেখতে পাচ্ছি না, আমি একটু পাখা তলায় বসি, পাখা তো চলছে না, কড়কড় করে ঘুরছি। চলো বন্ধুরা এগুলো গুছিয়ে রাখি, গরমে ভাল লাগছে না আমার একদম। এই যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন কানে হেডফোন দিয়ে?
একটা পাঠিয়েছে দেখ, সেভ করে পাঠাবি দেখ।
কি পরে দেখবো।
না কেন পরে দেবো? এবারে কেন পরে দেবো?
দেখো সাড়ে নটা বাজে, কি খাবো তনু?
হ্যাঁ পর, আমি কি করে জানবো তুই কি খাবি?
চিড়ে দই দিয়ে খাবো আমি, তুই তরকারি ডিমের তরকারি দিয়ে মুড়ি খেয়ে নে। ভাল লাগছে না সে এসে থেকে তো কাজ বাজ করিনি, যদিও কিছু তনু চা করে দিয়েছে খেয়েছি, আর ওই মালগুলোকে রেডি করে তুলেছি, আর কিছু করিনি। ভাল লাগছে না কিছু করতে আর। আর রাতের বেলা ও বললো আমি মুড়ি খেয়ে নেবো, ডিমের তরকারি আছে, আর আমি বলি টক দই আছে যখন, তখন আমাকে দুটো চিড়ে দিয়ে দে, আমি চিড়ে খেয়ে নিই, আর কিছু করতে ইচ্ছা করছে না। বেশি না বাসন আছে, সকালবেলা সব পরিষ্কার করে মেজে গেছি, কিন্তু তনু খেয়ে গিয়ে দু চারটে মনে বাসন পড়ে আছে। দেখি যদি রাত্রিবেলা খেয়ে দিয়ে ভালো লাগে করবো, না লাগ মানে না ভালো লাগলে শুয়ে পড়বো। কথাও বলতে পারছি না। এ তনু দই আছে তো, তাহলে ওই দুধটাকে ফ্রিজের ভেতরে পুড়ে দে, নাহলে খারাপ হয়ে যাবে। আর কালকে অমাবাসী তো, কালকে মা বললো মাংস খেতে নেই, তনু বলছে মাংস খাবে না, তাহলে মুরগির মাংস খেতে নেই, খাসির মাংস খেতে আছে? আমি বলি হ্যাঁ মাংস খেতে নেই, বলছে মুরগির মাংস খেতে নেই, খাসির মাংস খেতে আছে, খুব একদম আছে। আমি মাছ নিয়ে আসবো, বলছে মাছ নিয়ে আসতে হবে না, ডিম খেতে থাকলে ডিম করো। আমি বলি দূর, অনেকদিন মাছ খাওয়া হয় না, মাছ নিয়ে আসবো কালকে, যদি পাই চিংড়ি মাছ নিয়ে আসবো দুটো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
কি বলতো, বাড়িতে তো ও আর আমি কি রান্না করবো না বুঝতে পারি না। তনু তো কিছু খেতে চায় না, না এই আনাজ খায় না ওই আনাজ খায় না, কি খাবো দুজনে মিলে? যেটুকু রান্না করি তার মধ্যেও বেশি হয়ে যায়। আর এই ডিমের ঝোল, বড়ার তরকারি, তারপরে তোমার একটু মাছের ঝোল, এইগুলোই ও ভালোবাসে, এইগুলোই করি। ওই জন্য যেটা যেটুকু ভালোবাসে সেটুকুই করি। আর আমি তো সেই সকালবেলা দু চারটে খেয়ে বেরোই, তার তো রাত্রিবেলা তো সে আর ভাল লাগে না, ওই ফ্রিজে রেখে দিলে তরকারি আমার আর ভাল লাগে না খেতে, যে কোনো জিনিস। এখন আবার মাংসটাও ভাল লাগে না ফ্রিজে রেখে দিলে, কী জানি কেন কী হয়েছে আমার। তো চলো, ক্যামেরা অন থাকলে আমি বক বক করতেই থাকবো, আমার বক বকানি থামবে না। তো আজকে রাখি, আবার কালকে দেখা হবে।